আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলবো মালয়েশিয়া। মালয়েশিয়া কলিং ভিসা হলো প্লান্টেশন এবং এগ্রিকালচার দুইটা সেকশনে কর্মী নেওয়া হচ্ছে। আপনি যেই সেকশনে যান না কেন, এখানে পনেরোশো রিঙ্গিত হবে বেসিক বেতন প্লাস ওভারটাইম। ওভারটাইম হলে মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পাবেন। সর্বনিম্ন আঠারো বছর, উপরে চল্লিশ বছর, কিছু কোম্পানি ছচল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নিচ্ছে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা কম থাকা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ কোম্পানি খাবার নিজ। তিন বছরের কন্ট্যাক্ট ফর্ম থাকবে, কন্ট্যাক্ট হবে এবং আপনার পরে নবায়নযোগ্য হবে। তিন বছর পর আপনার এয়ার টিকিট এবং আসা যাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করেন। মালয়েশিয়া যারা বিশেষ করে এজেন্ট হিসেবে যারা কাজ করতে চাচ্ছেন আপনারা, এবং যারা পঞ্চাশটি বই দিবেন, বিশটা বই দিবেন বা দশটি বই দিবেন, তারা দ্রুত যোগাযোগ করেন। খুবই মাইগ্রেন স্লিপ এখনই চলমান। আমাদের অলরেডি গত উইকে প্রায় তিরিশ জনের মতন একটি কাফেলা অলরেডি মেডিকেল করেছে। তো এখানে অবশ্যই তারা অবশ্যই আছেন, আমাদের ভিডিও শুনতে পান বা দেখতে পান। এছাড়া যারা আপনারা মেডিকেল করতে চান, অগ্রিম কোনো টাকা নেই, আমরা বারবার বলে দিচ্ছি, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, শুধু পাসপোর্ট নিচ্ছি, এনআইডি কার্ডের কালার কপি, ব্যাকগ্রাউন্ড, সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের। আর অনেকে বলেন যে ভাই আমার তো এনআইডি কার্ড নেই, আমি পাসপোর্টটা করেছি জন্ম নিবন্ধন দিতে, তাহলে আপনি জন্ম নিবন্ধনই দিতে হবে আমাদেরকে। যদি আপনি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করেন, এনআইডি কার্ড কপি দিতে হবে এসে সরাসরি, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে অফিসের ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। যখন আমরা মাইগ্রাম স্লিপ উঠবে মেডিকেলের জন্য, যখন আপনার শিডিউল পাবো তখন আমরা ফোনে জানিয়ে দিব, আপনি এসে সরাসরি মেডিকেল করবেন। তখন আপনার দশ হাজার টাকা খরচ হবে, নিজ দায়িত্বে এটা বহন করবেন, মেডিকেলেই দিবেন যেটা বলবো। দেন আপনি মেডিকেল যখন ফিট হবেন, মেডিকেল ফিট হওয়া থেকে শুরু করে সর্বোচ্চ সময় নিব আমরা তিন মাস, এটা হলো সর্বোচ্চ সময় যেটা বলে। তার ভিতরে এক দেড় মাস হতে পারে, দুই মাস হতে পারে, আড়াই মাস হতে পারে। আর আরেকটি বিষয় হলো, কাজের যেহেতু চাপ বেশি, মালয়েশিয়া অলরেডি পাঁচশো ফাইলের উপরে জমা হয়ে গেছে, তো যেহেতু চাপ বেশি এখন, এই জন্য আমরা একটু সময়টা বেশি নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের পেমেন্টটা কখন দিবেন? আমাদের পেমেন্টটা হবে যখন কলিং আসবে, আপনার মেডিকেল ফিট হওয়ার পরে কলিং আসলে আপনি অর্ধেক টাকা পেমেন্ট দিতে হবে, বাকিটা ফ্লাইটের উপর সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। মালয়েশিয়া আপনি যে সেকশনে যান না কেন সাড়ে তিন লক্ষ টাকা খরচ পাবে। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই কিছু টাকা কমানো যায় কিনা, বা আমি পঞ্চাশটা ফাইল দিব, তার চেয়ে কিছু কমানো যায় কিনা। হ্যাঁ, এজেন্ট যারা রয়েছেন তাদের জন্য হালকা কিছু স্যাক্রিফাইস রয়েছে, তবে খুচরা যে ফাইলগুলো রয়েছে পাঁচটা দশটা সর্বোচ্চ, এসব ফাইলগুলোর খরচ কখনো কমানো হবে না, সাড়ে তিন লক্ষ করে দিতে হবে। যারা যেতে চান সঠিক পদ্ধতি সঠিকভাবে, প্রতারিত না হয়। অনেকে গত বছর অনেক ট্রাভেলসে প্রতারিত হয়েছেন, তিন লক্ষ চার লক্ষ দিয়ে ফেলছেন, কিন্তু এখনও পর্যন্ত কলিংও আসে নাই, আপনাদের ফ্লাইটও হয়নি, পাসপোর্টও নিতে পারতেছেন। এরকম অনেক প্রতারিত আমাদের কাছে নক করতেছেন। আসলে এই এই ক্ষেত্রে আপনারা আপনাদের আইনি সহযোগিতা নিয়ে আপনারা পদক্ষেপ নেন। আর আপনারা সবচেয়ে যেটা করেন সেটা হলো অগ্রিম কেন টাকা দেবেন? যারা রেকর্ডিং এজেন্সি, যারা অর্থনৈতিক কাজ করে, তারা কখনো অগ্রিম টাকা নেয় না। তারা কাজ যখন আপনি বুঝাই দিবে তখন আপনি ধাপে ধাপে টাকা দিবেন। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।